ওই গুনাহটাও খুবই মারাত্মক গুনাহ।
ওই গুনাহটাও খুবই মারাত্মক গুনাহ।
ওই গুনাহটা নিয়ে ইউটিউবে সার্চ দিয়ে শুনে নিন আলোচনা, গীবত নিয়ে আলোচনা।
ওই গুনাহটা নিয়ে সার্চ দিয়ে শুনে নিন আলোচনা, গীবত নিয়ে আলোচনা।
আল্লাহ বলেন, ইউহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ বলেন, আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
তোমরা কেমন কেউ আছে যে তোমরা তোমাদের মৃত মৃত ভাইয়ের কাঁচা গোশত খেতে পছন্দ করো, এরকম কেউ আছেন?
তোমরা কেমন কেউ আছে যে তোমরা মৃত মৃত ভাইয়ের কাঁচা গোশত খেতে পছন্দ করো, এরকম কেউ আছেন?
মৃত ভাইয়ের কাঁচা গোশত খায় কেউ খাইছে কোনোদিন?
মৃত ভাইয়ের কাঁচা গোশত খায় কেউ খাইছে কোনোদিন?
কিন্তু আল্লাহ বললেন কেউ যদি ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবত করো।
কিন্তু আল্লাহ বলেন, কেউ যদি ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবত করো।
মনে করেন আমি আজকে এখান থেকে চলে গেলাম, এরপরে আপনি বললেন যে হুজুরটা বেশি একটা সুবিধার না, আপনি গীবত করে ফেললেন, আপনার আমল, আপনার নামাজ, আপনার রোজা আমি নিয়ে নেব, আর আমার গুনাহ কিয়ামতের মধ্যে আপনাকে দিয়ে আমি জান্নাতে যাব।
মনে করেন আমি আজকে এখান থেকে চলে গেলাম, এরপরে আপনি বললেন যে হুজুরটা বেশি একটা সুবিধার না, আপনি গীবত করে ফেললেন, আপনার আমল, আপনার নামাজ, আপনার রোজা আমি নিয়ে নেব, আমার গুনাহ কিয়ামতের মধ্যে আপনাকে দিয়ে আমি জান্নাতে যাব।
সুতরাং নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গীবত কারে বলে?
সুতরাং নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গীবত কারে বলে?
নবীজি বললেন, গীবত হলো সেটা যেটা আসলে একজন দোষ করছে, চুরি করছে কেউ, আসলেই একজন জেনা করে ফেলেছে, একজন মদ পান করে ফেলেছে, তার দোষটা তুমি আরেকজনের কাছে তার অগোচরে বললা, এটাই গীবত করলা।
নবীজি বলেন, গীবত হলো সেটা যেটা আসলে একজন দোষ করছে, চুরি করছে কেউ, আসলে একজন জেনা করে ফেলেছে, একজন মদ পান করে ফেলেছে, তার দোষটা তুমি আরেকজনের অগোচরে বললা, এটাই গীবত করলাম।
আপনাদেরকে কি আমি গীবতের সংজ্ঞাটা বোঝাতে পারলাম?
আপনাদেরকে কি আমি গীবতের সংজ্ঞাটা বোঝাতে পারলাম?
আসলে একজন দোষী, তার দোষটা আপনি আরেকজনের কাছে তার অগোচরে গিয়া বললেন, লোকটা বেশি সুবিধার না, তার মায়েরা বেশি সুবিধার না, তার ছেলেরা বেশি সুবিধার না, এটাই আপনি গীবত করলেন।
আসলে একজন দোষী, তার দোষটা আপনি আরেকজনের কাছে অগোচরে গিয়া বললেন, লোকটা বেশি সুবিধা না, তার মায়েরা বেশি সুবিধা না, তার ছেলেরা বেশি সুবিধা না, এটাই আপনি গীবত করলেন।
আর গীবতের ক্ষতি দুইটা।
আর গীবতের ক্ষতি দুইটা।
এক নম্বর ক্ষতি হচ্ছে আপনি আপনার নেক আমল তারে দিয়ে দিলেন।
এক নম্বর ক্ষতি হচ্ছে আপনি আপনার নেক আমল তারে দিয়ে দিলেন।
দুই নম্বর ক্ষতি হচ্ছে আসলে সে গুনাহটা যে করছে, এই গুনাহটা আপনি আপনার কাঁধে নিয়ে জাহান্নামে গেলেন।
দুই নম্বর ক্ষতি হচ্ছে আসলে গুনাহটা যে করছে, এই গুনাহটা আপনি আপনার কাঁধে নিয়ে জাহান্নামে গেলেন।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আমার ভাইরা, আমার মুরব্বী বোঝেন,
আমার ভাইরা, আমার ভাইরা,
একেবারে অল্প সময়ের ভিতরে কথা শেষ করে দেব, কথা আমার শেষ।
সময়ের ভিতরে কথা শেষ করে দেব, কথা আমার শেষ।
এবার আসেন, এতগুলো কথা বললাম এই জন্য আজকে আমার আয়াত হচ্ছে তওবার আয়াত।
এবার আসেন, এতগুলো কথা বললাম এই জন্য আজকে আমার আয়াত তওবার আয়াত।
আল্লাহ বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
ও নবীজি, আমার বান্দারা যারা গুনাহ করে ফেলেছে তাদেরকে আপনি বলেন তারা যেন হতাশ না হয়ে যায়, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়ে যায়, তারা যেন আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করে, তওবায়ে নাসুহা যদি করতে পারে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
ও নবীজি, আমার বান্দারা যারা গুনাহ করে ফেলেছে তাদেরকে আপনি বলেন তারা যেন হতাশ না হয়ে যায়, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়ে যায়, তারা যেন আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করে, তওবায়ে নাসুহা যদি করতে পারে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
আল্লাহ বললেন নিরাশ যেন না হয়ে যায়।
নিরাশ যেন না হয়ে যায়, আমরা নিরাশ হব না।
আমরা নিরাশ হব না, আমরা এতদিন যা গুনাহ করেছি এই গুনাহগুলো ছেড়ে দেব বলি ইনশাআল্লাহ।
আমরা এতদিন যা গুনাহ করেছি এই গুনাহগুলো ছেড়ে দেব ইনশাআল্লাহ।
তওবা কবুলের শর্ত হলো পাঁচটা।
তওবা কবুলের শর্ত হলো পাঁচটা।
যেরকম কয়টা?
যেরকম কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
এক নম্বরে অপরাধ স্বীকার করে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি।
এক নম্বরে অপরাধ স্বীকার করে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি।
দুই নম্বরে অনুতপ্ত হওয়া, যে আসলে যে কাজটা করছি এটা ভালো হয় নাই।
দুই নম্বরে অনুতপ্ত হওয়া, যে আসলে যে কাজটা করছি এটা ভালো হয় না।
তিন নম্বরে এই পাপটা একেবারে বন্ধ করে দেওয়া।
তিন নম্বরে এই পাপটা একেবারে বন্ধ করে দেওয়া।
এই পাপ আপনি আজকে করছেন কালকে আবার করবেন তা হবে না, আজকে করছেন মানে তওবা করছেন মানে শেষ, এই কাজটা আর করা যাবে।
এই পাপ আপনি আজকে করছেন কালকে আবার করবেন তা হবে না, আজকে করছেন মানে তওবা করছেন মানে শেষ, এই কাজটা আর করা যাবে।
চার নম্বরে এই কাজ, এই পাপের প্রতি ঘৃণা রাখা।
চার নম্বরে কাজ, এই পাপের প্রতি ঘৃণা রাখা।
পাঁচ নম্বরে পাপ না করার দৃঢ় ওয়াদা আল্লাহর কাছে করা।
পাঁচ নম্বরে পাপ না করার দৃঢ় ওয়াদা আল্লাহর কাছে করা।
এই পাঁচটা কাজ যদি করতে পারি তওবা আজকে আমাদের কবুল হয়ে যাবে।
এই পাঁচটা কাজ যদি করতে পারি তওবা কবুল হয়ে যাবে।
আজকে আমরা আমাদের প্রধান বক্তা তো পরে আসবেই, তওবা করার জন্য যে হাত উঠাইয়া এরপরে লম্বা দোয়া কইরা তওবা করো, বিষয়টা এরকম না।
আজকে আমরা আমাদের প্রধান বক্তা পরে আসবে, তওবা করার জন্য হাত উঠাইয়া এরপরে লম্বা দোয়া করে তওবা করার বিষয়টা এরকম না, এখনই নিয়ত করে ফেলেন
এখনই নিয়ত করে ফেলেন যে আল্লাহ ইতিপূর্বে যত গুনাহ করছি আর করব না।
ইতিপূর্বে যত গুনাহ করছি আর করবো না।
বলেন ইতিপূর্বে যা গুনাহ করছি আর করব না।
গুনাহ করছি আর করবো না, বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তওবাকে কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের তওবা কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন।
আজকের এই মাহফিলটা পেয়ে আপনারা খুশি না বেজার?
আজকের এই মাহফিলটা পেয়ে আপনারা খুশি না বেজার?
কেমন খুশি হয়েছেন?
কেমন খুশি হয়েছেন?
কিছু শিখতে পারছেন আজকে?
কিছু শিখতে পারছেন আজকে?
এতটুকু মনে হয়েছে তো?
এতটুকু মনে হয়েছে তো?
আলহামদুলিল্লাহ।